ফ্রেন্ডস, অনেকেরই দেখবে যে এখানকার হাড়টা কিন্তু বেরিয়ে থাকে, আর ওটা কিন্তু তুমি যখন আয়নার সামনে দাঁড়াও অনেক একটা বাজে লাগে। তো এই জিনিসটাকেও তোমরা কিন্তু বাড়িতে থেকে ঠিক করতে পারবা। Hello friends, welcome to my channel fitness by Rahul 007। তো ফ্রেন্ডস, আজকে একটা আমার সাবস্ক্রাইবার আমাকে বলছে, দাদা আমাদের গলার পাশে যে দুটো হাড় থাকে, ঠিক আছে, তো এই হাড়গুলো কিন্তু অনেকেই দেখবে যে এমন ভাবে বেরিয়ে থাকে, তাকে দেখলে মনে হয় যে তার সারা মানে বাড়িতে ঠিক মতন খাওয়া দাওয়া করে না, একদম খাওয়া দাওয়াই করে না। অনেকেরই এই জিনিসটা কিন্তু থাকে। তো ফ্রেন্ডস, এই জিনিসটা তোমরা কি করে ঠিক করতে পারবা, তার জন্য তোমাকে কিন্তু ওয়ার্কআউট করতে হবে, আর তোমাকে কিন্তু প্রোটিন ইনটেকটাকে, খাওয়া দাওয়াটাকে মেনটেন করতে হবে, তাহলে কিন্তু তোমার মাসেল গ্রোথ হবে, আর তার ফলে কিন্তু এখানকার মাসেলটাকে তোমাকে গ্রোথ করতে হবে। ওকে, তো যেটা করার জন্য আমাদের যে এক্সারসাইজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের দুটো মাসেলের উপরে কাজ করতে হবে। আমাদেরকে আপার চেস্টটাকে গ্রো করাতে হবে, তার সাথে কিন্তু আমাদের শোল্ডারটাকে গ্রো করাতে হবে। তো এই দুটো মাসেলকে যদি তোমরা প্রপারভাবে ট্রেন করতে পারো, তাহলে কিন্তু তোমাদের এখানে যে হাড়টা থাকে, তো এই হাড়টাও কিন্তু আমাদের ঢেকে যাবে পুরো মাংস, কারণ আমাদের আপার চেস্টটা যখন উঠবে তখন কিন্তু এই হাড় অটোমেটিক ঢেকে যাবে, আর তার পিছনে যখন শোল্ডারের এগুলো বেরোবে তখন কিন্তু এই জিনিসটাই তোমার খাঁচে পরিণত হবে, আর এটা কিন্তু একটা দারুণ লুকে চলে আসবে। তো এটাকে ফলো করতে হলে চলো আমার ওয়ার্কআউটগুলোকে ফলো করো। তো ওয়ার্কআউটটাকে কি কি করতে হবে, সবার ফার্স্ট তোমাকে একবার চেয়ার নিয়ে নিতে হবে। ওকে, তো চেয়ারটাকে নিয়ে নিয়ে তোমাকে পুশ আপ মারতে হবে, যেটা কিছু এইভাবে পারফর্ম করতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আপার চেস্টের জন্য সব থেকে বেস্ট পুশ আপ। তো চলো তুমি মারবে, দেখে নাও। জাস্ট এইভাবে ওয়ান, পুরো চেস্টটাকে ফিল নিয়ে নামবে। ওকে, আর চেস্টটাকে মাটিতে টাচ করে আবার উপরে উঠবে এভাবে। 2 3 4 5 6 7 8। তো এটা পারফর্ম করবে তোমরা, তিনটা করে সেট রাখবে, রিপিটেশন যেটা রাখবে সেটা কিন্তু 20টা করে রাখবে। ওকে, এরপরে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম তোমাদের কিন্তু দুটো ইট নিয়ে নিতে হবে। ওকে, যাদের বাড়িতে ডাম্বেল আছে তারা ডাম্বেল ইউজ করতে পারো, বা ইট দিয়েও কিন্তু তোমরা জিনিসটা করতে পারো। যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের জাস্ট এইভাবে ইটটাকে ধরে এইভাবে জাস্ট করতে হবে। দেখে নাও, 1 2, যতটা পারবে মানে শোল্ডারে তোমার একদম শোল্ডারে সেম সেম উপরে ধরতে হবে, ঠিক আছে। আমি সাইড থেকে দেখাচ্ছি, দেখো। 3 ফিল নিয়ে, ওকে, 4 5 6 7 8, চলো 9 10 11 12। তো এটাকে কিছুটা এইভাবে পারফর্ম করবে যাতে তোমার আপার চেস্টটা অনেক ভালোভাবে গ্রো করতে পারে। ওকে, এটাকে তুমি যদি পারফর্ম করো তাহলে কিন্তু তোমার আপার চেস্টের মাসেল গ্রো হতে থাকবে, আর তখন কিন্তু এই হাড়গুলো ঢাকতে শুরু করবে। ওকে, তো আমরা চেস্টের জন্য জাস্ট পুশ আপ, তারপরে এটাই শুধু রাখলাম আপার চেস্টার জন্য। ওকে, এছাড়া তোমরা ওয়ার্কআউট যখন করবে ইনক্লাইন বেঞ্চ প্রেস, যারা বাড়িতে যা থাকো বা জিম ওয়ার্কআউট করো তারা কিন্তু ট্রাই করতে পারো ইনক্লাইন বেঞ্চ প্রেস। তাহলে আমাদের আপার মাসেল, এক কথায় আমাদের আপার মাসেলটাকে হিট করার জন্য যে যে ওয়ার্কআউট বাড়িতে থাকলে এটা ট্রাই করবে, আর জিমে তো অনেক ইকুইপমেন্ট থাকে সেটা দিয়ে কিন্তু আপার চেস্টটাকে ট্রেন করবে। ওকে, নেক্সট যেটা করবো আমরা শোল্ডারটাকে ট্রেন করবো।
ওকে, তো শোল্ডার ট্রেন করার জন্য যেটা প্রথমে করতে হবে, জাস্ট ইটটাকে নিয়ে যেটা আমরা নর্মালি শোল্ডার ট্রেন করার জন্য করি, জাস্ট এটাকে পুরো প্রেশার দিয়ে, ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10। তো এটার মিনিমাম সেট রাখবে তোমরা হচ্ছে 4টা করে সেট রাখবে, আর রিপিটেশন কিন্তু রাখবে 20টা, 15টা, তারপর হচ্ছে 12টা, তারপরে 10টা, 4টা কিন্তু থাকছে। ওকে, এরপরে নেক্সট যেটা আমাদেরকে করতে হবে সেটা, এটা কিন্তু আমি ইট দিয়ে দেখাচ্ছি, তোমরা কিন্তু ইটের থেকে একটু ভারী কিছু যদি থাকে তাহলে কিন্তু তোমরা সেই জিনিসটাতে করতে পারবে। চলো আমি ইট দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তো জাস্ট কি করতে হবে, তোমাকে এরকম করে নিজের বডি পোর্শনটাকে রেখে এটাকে জাস্ট প্রেস করতে হবে এভাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। তো ফ্রেন্ডস, তো এই জিনিসটা যদি তোমরা করো, ঠিক আছে, তোমাদের যে এখানকার যে শোল্ডারটা থাকে, ঠিক আছে, এই শোল্ডারের খাঁজটা কিন্তু তোমার এটা যখন আরো বাড়বে মাসেলটা, এটা যখন ফুলে থাকবে তখন তোমার এই হাড়গুলো কিন্তু কিচ্ছু দেখা যাবে না যখন আপার চেস্টটা গ্রো হবে। তো এই শোল্ডার আর তোমার আপার চেস্টটাকে যদি গ্রো করতে পারো ভালোভাবে, তাহলে কিন্তু তোমার এরকম বডির যে হাড়গুলো থাকবে ওগুলো কিন্তু তখন খাঁচে পরিণত হবে, আর ওগুলো কিন্তু দেখতে খুব সুন্দর একটা লুক আসবে। এই জিনিসটা আমারও আগে ছিল, বাট আমি প্রোটিন ইনটেকটাকে যখন ডায়েট, কারণ আমি ওয়ার্কআউট করে মাসেলগুলোকে ফাটাচ্ছি, তারপরে তার মধ্যে প্রোটিন ইনটেকটাকে বাড়িয়ে দিয়েছি, তার ফলে কিন্তু আমারও কিন্তু মাসেল গ্রোথ হয়েছে। আর সেই জিনিসগুলো কিন্তু আমার এগুলো তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু সুন্দর একটা কাটিং এ চলে এসেছে। তো তোমাদের হবে চিন্তা করো না, ওয়ার্কআউটগুলোকে ফলো করো, বাড়িতে ডায়েট নাও ভালোভাবে, প্রোটিনটাকে বাড়াও। ওকে, আর ওয়ার্কআউট গুলোকে ভালোভাবে ফোকাস নিয়ে করো। লাস্টে যে ওয়ার্কআউটটা দেখালাম ওটাও তোমরা 4 সেটই রাখবে, কিন্তু যতটা পারবে যে যত হেভি ওয়েট তোমার কাছে থাকবে তত কিন্তু বেশি বেনিফিট হবে। ইটে ওয়েট দিয়ে সেরকম কোনো বেনিফিট পাবে না, কিন্তু রিপিটেশন যদি বেশি মারতে পারো তাও কাজ করবে। কিন্তু তোমরা যত ওয়েট বেশি পাবা, ঠিক আছে, একটা ওয়েট নাও, ওয়েট নিয়ে যাও সেভাবে 1 2, তাহলে কিন্তু ভালো প্রেশার পড়বে আর নিজের গ্রোথ কিন্তু তুমি দেখতেই পারবা। তো কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, যার যার যে টপিকে ভিডিও লাগবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য ভিডিওতে। আর চ্যানেল নতুন থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye, love you my all friends, bye bye.